ইলিশ মানেই বাঙালির জিভে জল। দুই বাংলার মানুষেরই প্রিয় মাছ ইলিশ। সাহিত্য থেকে গান, সিনেমা থেকে নাটক, বাঙালির ইলিশ প্রীতির গল্প বারবার শোনা যায়। যে কোনো ভোজবাড়ির পাতে নিঃসন্দেহে শো স্টপার হয়ে যায় এই একটিমাত্র মাছ। নানা স্বাদের ইলিশ অনেকেরই প্রিয় মাছের তালিকায় আছে। দুই বাংলার বাঙালির রান্নাঘরে ইলিশের পদ কিছু কিন্তু কম নয়। ভাপা থেকে শুরু করে ভাজা, কলাপাতায় মুড়ে, পুড়িয়ে, সরিষা বা জিরা দিয়ে শুকিয়ে শুটকি করে বা টক বানিয়ে ইলিশ রান্না করা হয়ে থাকে। ইলিশ পোলাও, ইলিশ পাতুরি কিংবা মচমচে ইলিশ ভাজার কথা শুনলেই জিভে জল চলে আসবে অনিবার্য। কিন্তু বাজারে গিয়ে এই প্রিয় ইলিশ মাছ নিয়ে ধন্দেও থাকেন অনেকে। কোনটি পদ্মার ইলিশ, কোনটির স্বাদ বেশি, কোন ইলিশ কিনলে জেতা যাবে, এমন নানান প্রশ্ন উকি দেয় মনে। মাথা চুলকোতে চুলকোতে শেষমেশ অনেক সময় ঠকেও যেতে হয় অজ্ঞতার জন্য। আজ এই প্রতিবেদনে জানুন ইলিশ সম্পর্কিত এমন সব প্রশ্নের সঠিক উত্তর। নদীর ইলিশ আর সাগরের ইলিশের পার্থক্য কী? ইলিশ পরিযায়ী মাছ, এরা সারা বছর সাগরে থাকে, শুধু ডিম দেওয়ার জন্য এরা নদীতে আসে। সাগর আর নদীর ইলিশ দুটোই টর্পেডো আকৃতির, তবে নদীর ইলিশ একটু বেটে খাটো আর সাগরের ইলিশ সরু আর লম্বা গোছের। আবার নদীর ইলিশ, বিশেষ করে পদ্মা আর মেঘনার ইলিশ একটু বেশি উজ্জ্বল, অর্থাৎ নদীর ইলিশ চকচকে ও বেশি রূপলি। সেই তুলনায় সাগরের ইলিশ কম উজ্জ্বল। বাংলাদেশের মৎস্য গবেষণা ইনস্টিটিউটের ইলিশ বিষয়ক প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর আনিসুর রহমান ইলিশ সংক্রান্ত এমন আরও তথ্য জানিয়েছেন আমাদের। নদীর ইলিশ, বিশেষ করে পদ্মা মেঘনার অববাহিকা ইলিশের আকার হয় পটলের মতো। এদের মাথা আর লেজ সরু, পেট হয় মোটা, লেজের একটু ওপর থেকেই মাছ গোল হতে শুরু করে। তবে নদী আর সাগরের ইলিশের মূল পার্থক্য বোঝা যায় মুখে দিলে, অর্থাৎ স্বাদেই বোঝা যায় এটি নদীর ইলিশ না সাগরের। কোন ইলিশের স্বাদ বেশি? খাদ্য বিষয়ক গবেষকদের মতে ইলিশ মাছ আকারে যত বড় হয় এর স্বাদ তত বাড়ে। আকারে বড় ইলিশকে অনেকে পাঁকা ইলিশ বলে। সাধারণত বড় ইলিশ 2.5 থেকে 3 কেজি ওজনের, তবে প্রচলিত রয়েছে 1 কেজি থেকে 1.25 কেজি পরিমাপের ইলিশের স্বাদই নাকি সেরা। ইলিশ সবথেকে বেশি সুস্বাদু হয় বর্ষার মাঝামাঝি। এ সময় যখন ইলশেগুঁড়ি বৃষ্টি হয় তখন নদীতে পাওয়া ইলিশের স্বাদ সবথেকে বেশি। লোনা আর মিঠা জলের ওপর নির্ভর করে ইলিশের স্বাদ বাড়ে কমে। এক্ষেত্রে নদীর ইলিশের স্বাদ বেশি।
সাধারণত ডিম ছাড়ার আগে ইলিশ বেশি তেলযুক্ত এবং সুস্বাদু। ডিমওয়ালা কিংবা ডিম ছাড়ার পরের ইলিশের পেটি অনেকটা পাতলা হয়ে যায়, তখন এর স্বাদ কিছুটা কমে আসে। দেখা যায় মূলত অগাস্ট মাসের দিকে ইলিশ ডিম ছাড়তে শুরু করে, তার আগের ইলিশের টেস্ট বেশি। ডিমওয়ালা ইলিশ চ্যাপ্টা আকৃতির। এই ধরনের ইলিশের পেট টিপলে পায়ুপথের ছিদ্র দিয়ে ডিম বেরিয়ে আসে। পদ্মার ইলিশের এত সুনাম কেন? স্বাদের দিক থেকে সবথেকে বেশি এগিয়ে পদ্মার ইলিশ। এর কারণ কি? আসলে পদ্মার ইলিশ সমুদ্র থেকে স্রোতের উল্টো পাশে প্রতিদিন কমপক্ষে 70 কিলোমিটার সাঁতার কেটে নদীতে পৌঁছয়। স্রোতের উল্টো দিকে ঘোলা জলে দীর্ঘ পথ পাড়ি দেওয়ার কারণে এদের গায়ের রং সাদা চকচকে হয়ে ওঠে। পদ্মার জলে পলি বেশি থাকায় তা ঘোলাটে। এর ফলে এতে ডায়াটম নামে এক ধরনের শৈবাল তৈরি হয়। ইলিশ সেগুলো খেয়ে পুষ্টি পায়, ফলে এর স্বাদ হয় সব থেকে ভালো। আর এই স্বাদের কারণেই পদ্মার ইলিশের এত সুনাম। তবে জানলে অবাক হবেন যে আমাদের দেশে সারা বছর যে টনটন ইলিশ ধরা পড়ে তার মাত্র 10% আসে পদ্মা থেকে। বড় অংশ ধরা হয় মেঘনা আর উপকূলীয় নদী এবং বঙ্গোপসাগর থেকে। আর এই ইলিশের স্বাদ যে না খেয়েছে তাকে বোঝানো মুশকিল। ডিমওয়ালা ইলিশ আর ডিম ছাড়া ইলিশ চিনবেন কি করে? এই বিষয়টি বুঝতে হলে ক্রেতাকে একটু অভিজ্ঞ হতে হবে। সাধারণত অগাস্ট মাসের পর থেকে শুরু হয় ইলিশের ডিম ছাড়া। এটি অক্টোবর পর্যন্ত চলে। ডিমওয়ালা ইলিশের পেট মোটা হয়, এরা আকারে চ্যাপ্টা। এছাড়া ডিমওয়ালা ইলিশের পেট টিপলেই মাছের পায়ু ছিদ্র দিয়ে ডিম বেরিয়ে আসবে। অন্যদিকে ডিম ছাড়া মাছের পেট আলগা বা ঢিলে ঢালা থাকে। কোন ইলিশ কিনবেন না? ইলিশ মাছ মানুষ খায় মূলত এর স্বাদের জন্য, আর তাই ছোট ইলিশ, খোকা ইলিশ বা জাটকা কখনোই কেনা উচিত নয়। এসব ইলিশের স্বাদ হয় না। আবার যেসব ইলিশ দীর্ঘদিন কোল্ড স্টোরেজে সংরক্ষণ করা হয় সেগুলোর স্বাদ কম। তাজা ইলিশ খেতে চেষ্টা করুন, তাহলেই পাবেন আসল ইলিশের স্বাদ।
হাত থেকে পড়ে আইফোনে স্ক্র্যাচ, জল পড়ে গেছে আইপ্যাডে, হ্যাং হয়ে যাচ্ছে মোবাইল, সফটওয়্যার থেকে হার্ডওয়্যার ইস্যু, যে কোনো মোবাইল, ল্যাপটপ, ম্যাকবুক, সিসিটিভি বা গেমিং কনসোলের সমস্যার নির্ভরযোগ্য সমাধান। A to Z Solution, 216 Jodhpur Colony, phone 9836300033 অথবা 9748369628।